হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। এই ভিডিওতে অশোকনগরে আমরা ঋষিতের মামা মাইমা, দিদা ও ভাইয়ের সাথে কিভাবে পুজো কাটালাম সেটা তুলে ধরব।
আমরা অশোকনগর গিয়েছিলাম অষ্টমীর দিন। অষ্টমীর দিন সন্ধেবেলা বৌমনির একটা অনুষ্ঠানে যোগদান করার কথা ছিল, তাই বৌমনি বিকেলবেলা তার উদ্দেশ্যে রওনা হয়ে যায়। বৌমনির তনুশ্রী ডান্স ট্রুপ নিয়ে বৌমনির একটা ফাংশন আছে, সেই জন্য বৌমনি সেখানে রওনা হয়ে গিয়েছিল। এদিকে আমি, দাদা, ঋষিত আর ঋষিতের ভাই আমরা বেরিয়ে পড়লাম প্যান্ডেল হপিংয়ে। একটা টোটো ভাড়া করে নেওয়া হয়েছিল। কাছাকাছির মধ্যে আট নম্বর, তিন নম্বর এবং কচুয়ার ঠাকুরগুলো আমরা দেখে নেব ঠিক হলো। প্রথমে পল্লী সংঘ, আট নম্বরের পল্লী সংঘের প্যান্ডেল এবং প্রতিমা অপূর্ব সুন্দর। পুজো উপলক্ষে মেলা বসেছে। এখন ভারতী ক্লাবে ঠাকুর দেখতে যাওয়ার পালা। আমরা এই মেলার মধ্য দিয়ে এগোতে থাকলাম ভারতী ক্লাবের উদ্দেশ্যে।
চলতে চলতে ঋষিতের খিদে পেয়ে গেছে, তাই ওর মামা ওকে কিনে দিল ভুট্টা। গরম গরম ভুট্টা খেতে খেতে আবার আমরা গন্তব্যের দিকে এগোলাম। পৌঁছে দেখি সে এক বিশাল লাইন, প্রচুর মানুষ অপেক্ষা করছেন ভারতে দেবী প্রতিমা দর্শনের জন্য এবং প্যান্ডেলটা কাছ থেকে দেখার জন্য। ওই মুহূর্তে আমাদের হাতে যথেষ্ট সময় ছিল না, ফলত আমরা প্যান্ডেলটা বাইরে থেকে দেখে ফিরে আসি। প্রতি বছরই ভারতী ক্লাবের পুজো প্যান্ডেল এবং মূর্তিতে অর্থাৎ দুর্গা প্রতিমায় থাকে অভিনবত্ব এবং ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর হয়। আপনারা নিজেরাই দেখুন। এরপরে আমরা টোটো করে চললাম তিন নম্বরের উদ্দেশ্যে। কি সুন্দর আলোয় ঝলমল চারিদিক, দারুণ আলোকসজ্জা, আমাদের ভারী আনন্দ হচ্ছিল। কি অপূর্ব দেখুন চারিদিক, বাচ্চাদের ভারী আনন্দ, সাথে বড়দেরও। এই আলোকসজ্জার মধ্য দিয়ে আমরা এগিয়ে চললাম।
দাঁড় করাবেন না। আমাদের মণ্ডপের পাশে যে এম কে হাবিব গেট আছে, সেখান দিয়ে মণ্ডপে প্রবেশ করুন, মণ্ডপের সৌন্দর্য উপভোগ করুন, প্রতিমা দর্শন করুন।
এরপর আমরা চলে গেলাম কচুয়ার ঠাকুর দেখতে। এখানের প্রবেশপথটা বেশ জটিলতা সৃষ্টি করেছিল। বাঁশ দিয়ে ঘেরা পথ, কিন্তু কোথা থেকে শুরু আর কিভাবে যেতে হবে তেমনভাবে কোনো মার্কিং করা ছিল না। যাই হোক, প্যান্ডেলের অপূর্ব আলোকসজ্জা উপভোগ করতে করতে শেষ পর্যন্ত আমরা প্যান্ডেলের ভেতরে প্রবেশ করলাম। দুর্গা প্রতিমা দেখে মন আমাদের ভরে উঠল। এই পর্বটি বেশ বড় হয়ে গেল। বাকি অংশটি অর্থাৎ অশোকনগরে আমরা সকলে মিলে দুর্গাপুজোতে কী কী করলাম সেই বাকি অংশ নিয়ে পরের ভিডিওতে খুব শিগগিরই আসছি। আজ তবে আসি বন্ধুরা, সকলে ভালো থাকবেন। নমস্কার।